আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাটিসাপটা পিঠের রেসিপি। আর পাটিসাপটা পিঠে আমরা কিন্তু কম বেশি সবাই বানাতে জানি। তো আজকে আপনাদের সঙ্গে এই পাটিসাপটা পিঠে কিভাবে একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ে বানাতে পারবেন সেটাই কিন্তু শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপির পদ্ধতিটা জানলে আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরকে যদি এই পাটিসাপটা পিঠে বানানোর পদ্ধতিটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ঝটপট করে এবার বানানোটা শুরু করছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার দেখুন এইখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বাটি, আর এই বাটির মেজারমেন্ট হিসেবেই সব কিছু নেব, সেই জন্য আপনাদেরকে আগে বাটিটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এই বাটির দু বাটি পরিমাণে ময়দা নেব। আপনারা যদি পরিমাণটা কম বেশি করতে চান অবশ্যই করে নেবেন। তো এইখানে দেখুন আমি দু বাটি পরিমাণে এখন ময়দাটা নিয়ে নিচ্ছি। এইবারে আপনাদেরকে আইডিয়াটা দেখিয়ে দেব। তো এইখানে আমি একটা বাটিতে দেখুন ময়দাটা নিয়েছি। এবার নিয়ে নেব একটা মিক্সির জার। তো এইখানে এই মিক্সির জারের মধ্যে আমি এখন দু বাটি ময়দা দিয়ে দেব। এবার আপনাদেরকে বলি আমি মিক্সির জারের মধ্যে কেন ময়দাটা নিচ্ছি। ময়দাটা যখন আমরা জল দিয়ে গুলতে থাকি তখন কিন্তু একটু সময় লাগে, আর এই মিক্সির জারের মধ্যে যদি দিয়ে আপনি এটাকে একটু ঘুরিয়ে নেন তাহলে একদম কিন্তু মিনিটের কাজ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। তো আমি দু বাটি পরিমাণে ময়দা নিয়েছি। এবার দু বাটি পরিমাণে এইখানে জল নিয়ে নেব। জলের পরিমাণটা একটু কম বেশি হলে তখন কিন্তু সেটা আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এইখানে দেখুন আমি দু বাটি পরিমাণে নিয়েছি। এবার যদি লাগে তখন অল্প পরিমাণে দিয়ে দেব। তো এইখানে দেখুন সুন্দর করে এখন এটাকে একটু ব্লেন্ড করে নেব। একদম সেকেন্ডের মধ্যেই কিন্তু ময়দাটা সুন্দর একদম ব্লেন্ড হয়ে যাবে। মাত্র কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিলেই কিন্তু ময়দাটা একদম সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ময়দাটা কিন্তু সুন্দর একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এটা যদি আমি হাত দিয়ে বানাতাম তাহলে কিন্তু অনেকটাই সময় লাগতো, আর এটা আমি মিক্সিতে দিয়ে দিয়েছি সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এর মধ্যে যে একটা দুটো বড় দানা রয়ে গেছে ওটাকে একটু হাতে করে ম্যাশ করে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। এবার এটাকে একটু চামচ দিয়ে আমি এখন গুলে নিচ্ছি। স্বাদ মতো দিয়ে দেব নুন। নুন দিয়ে খুব ভালো করে এখন গুলিয়ে নিচ্ছি। তো আমার এইখানে কিন্তু ময়দার বেটারটা একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলেন একদম কম সময়ের মধ্যেই কিন্তু ময়দার ব্যাটারটা রেডি করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা আমি কিভাবে কতটা রেখেছি। তো সেই জন্য একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই ময়দার ব্যাটারটা একটু পাতলাই হয়, খুব কিন্তু ঘন হলে তখন পাটিসাপটা পিঠেগুলো একটু মোটা মোটা হবে। তো পিছনের দিকটায় সেই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে কিন্তু পেছনের দিকে চামচ থেকে যে একদম পড়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে সেই রকমও না, আর একদম যে চামচের মধ্যে খুব ঘন হয়ে লেগে আছে সেরকমও না। চামচের পেছনটা একটু উল্টে একটা আঙুল দিয়ে দেখুন একটু আমি টেনে দেখিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে দেখুন একদম কিন্তু মিটে যাচ্ছে না, এখনও কিন্তু খালি আছে। সেই জন্য বুঝতেই পারছেন এর ঘনত্বটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না। এবার এইখানে আমি এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি দু টুকরো এলাচ। এলাচটাকে খুব ভালো করে এখন গুঁড়িয়ে নেব। পাটিসাপটার যে পুরটা বানানো হবে সেই পুরটা বানানোর জন্য আমি এইখানে এলাচ নিয়েছি। তো এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো হবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো এইখানে দেখুন এলাচটাকে খুব সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে আমি আগে থেকেই কড়াটা গরম করে নিয়েছি, তবে খুব গরম না, হালকা হালকা গরম হয়েছে। এবার এর মধ্যে একটা নারকেল আগে থেকেই কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেল কুড়ানোটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যদি কম বেশি খেতে চান অবশ্যই কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এইখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি পরিমাণে একটু চিনি নিয়েছি। একটু মিষ্টি থাকলে তাহলে নারকেলের পুরটা একটু কম দিলেও কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। চিনির সঙ্গে নারকেলটা খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই ফ্লেমে রেখেছি, আর চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো এইভাবেই একটু নাড়াচাড়া করতে করতে চিনিটা যখন গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একটু নাড়াচাড়া করে নিলে পুরটাও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবার এই নারকেলের পুরের মধ্যে আর একটা জিনিস দেব, তার জন্য কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন এলাচটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করব।
এবার এইখানে দেখে নিন বন্ধুরা, নারকেলের মধ্যে কি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, তো সেটা এখন দিয়ে দেব। তো এইখানে আমি দেখুন দু চামচ পরিমাণে পাউডার দুধ নিয়েছি আর এই নারকেলের সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দুধ দেওয়ার কারণে কিন্তু নারকেলের পুরটা ভীষণ খেতে সুন্দর লাগে। তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে আপনাদেরও। তো এইখানে আমার নারকেলের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম কিন্তু এটাকে লাল করে ভাজবো না। তো এইখানে আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর একটু শক্ত হয়ে যাবে, সেই জন্য কিন্তু আর খুব বেশি নাড়াচাড়া করব না, নাহলে একদম শক্ত কাঠ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব। এবার অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো এইখানে দেখুন আমি আবারও চলে এসেছি ব্যাটারের কাছে, আর নারকেলের পুরটাও কিন্তু সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তো এইখানে দেখুন আমি গ্যাস অন করে একটা প্যান গরম করে নিয়েছি। তো প্যানের মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু তেল লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। তেলটা সুন্দর করে যখন লাগানো হয়ে যাবে এবার এইখানে ব্যাটারটা দিয়ে দেব। এবার এইখানে আমি দেড় চামচের মতো ব্যাটার দিয়ে দেব। তো আপনারা যদি পিঠের সাইজটা ছোট বড় করতে চান তখন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় সাইজ করে করে নেবেন। তো এইখানে আমি দেড় বাটি ব্যাটার দিয়ে একটু হালকা হাতে দেখুন ঘুরিয়ে নিচ্ছি, সুন্দর করে একটু গোল করার চেষ্টা করছি। জানি না কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ওপরের দিকটা দেখুন যখন শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে এইভাবে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। সুন্দর করে যখন পুরটা দেওয়া হয়ে যাবে আস্তে আস্তে এবার এটাকে ফোল্ড করে নিতে হবে। এখানে দেখুন ময়দার যে গোলা রুটিটা হয়ে গেছে আপনি আপ কিন্তু প্যান থেকে উঠে আসছে। তো আমি আস্তে আস্তে করে একটা প্যাঁচুলা দিয়ে সুন্দর করে ফোল্ডটা করে নিচ্ছি। তো পিঠেগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? খুবই সুন্দর কিন্তু একদম কম সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো এইখানে যখন ফোল্ড করা হয়ে যাবে ওপর থেকে একটু ঘি দিয়ে এবার সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল কালার করে ভেজে নেব। খুব বেশি লাল মুচমুচে ভাজবো না, হালকা একটু কালার চলে আসলেই তারপরে নামিয়ে নেব। এইখানে দেখুন পাটিসাপটা পিঠেটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটাকে তুলে নেব, এটা কিন্তু একদমই হয়ে গেছে। তো এইভাবেই বাকি পিঠেগুলো বানিয়ে নেব। তো আরও একটা পিঠে বানিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানেও দেখুন সুন্দর করে আমি দেড় চামচ ব্যাটার দিয়ে হালকা হাতে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো ঘুরিয়ে নেওয়ার পরে যেমন আগেরটা দেখিয়েছি যে একটু শুকিয়ে গেলে তারপরে এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে, সেম একইভাবে এই জিনিসটাও করে নেব।
তো এবার বলুন তো বন্ধুরা, কার কার পাটিসাপটা পিঠে খেতে ভীষণ পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। এইখানে ওপরের দিকটা দেখুন শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে পুরটা দিয়ে সুন্দর করে আবারও ফোল্ড করে নেব। ওপরটা দেখুন আস্তে আস্তে ঘি দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকেও তুলে নেব। তো প্রত্যেকটা পিঠে এইভাবেই ভেজে নেব। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এইখানে দেখুন আমি সব পিঠেগুলো আস্তে আস্তে রেডি করে নিয়েছি। এবার সুন্দর করে প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। তো আজকে পাটিসাপটার যে ব্যাটার বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।